আর হোক কেবল
আমি আবার না পড়ে যাই। একটু সবাই আমার দিকে তাকান।
উপরে যাও, উপরে যাও, উপরে বয়, ওই দিন বয় মালা বলে আরে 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 মালা বলবো হাও আর মাংস তার উঠাও আর হোক কেবল তোর উঠান ঠেকা দিচ্ছি। সুজাই বয়, সুন্দর করে সুজাই বয় তুই। ওই যে বিশুট উঠবো না পর এই কই দে তুই নিচে বয়, বিশুট উঠবো।
ধামরাই প্রতিবন্ধী উন্নয়নের সংস্থা থেকে এখানে দেখতে পাচ্ছেন আপনারা লারাকুণ্ড চরপাড়ার শহীদ বাইরের বাড়ির সামনে বা দোকানে সামনে এখানে কিন্তু কিছু ঈদ সামগ্রী উপহার দেওয়া হচ্ছে। সে বিষয়ে আজকে আমরা তাদের যারা এর সাথে জড়িত আছেন তাদের কিন্তু অনেকের সাক্ষাৎ নেব, এরকম কি প্রতি বছরই দেওয়া হয় কিনা। সামনে উপস্থিত আছেন আমাদের খালেক ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা যে ঈদ সামগ্রী উপহার দিতেছেন এটা কি প্রতি বছরই দেন?
ভাই, আমরা প্রতি বছরই দেই এবং সামনে আরো আশা করি আরো মাঝে মাঝে আরো কিছু প্রতিবন্ধী লেগে আমরা এই কাজ করব।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কাদের মাধ্যমে আসে?
এটা হলো আমাদের একটা সমিতি, ধামরাই প্রতিবন্ধী উন্নয়ন সংগঠনের মারফতে আমরা এটা বিলি করতেছি, কিন্তু মাঝে মধ্যে আমরা চলমান থাকবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিলি করেন মাঝে চলমান মাঝে মাঝে ঈদ সামগ্রী ছাড়াও আর অন্যান্য অনেক সামগ্রী আপনারা উপহার দেন।
হ্যাঁ হ্যাঁ দেই ঈদে, হ্যাঁ দেই, আমরা কম্বলের সময় কম্বল দেই, মানে যাদের সময় সবার ই করি আমরা দেই।
হ্যাঁ হ্যাঁ, শীত শীতের বস্ত্র এগুলো সবসময় দিতেছেন।
শীতের পোশাক আমরা সবসময় দিতেছি।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রতিবন্ধীর জন্য ত্রাণ বিতরণ, এটা হলো ধামরাই প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা থেকে আসে। এখানে কিন্তু অনেকে আছেন, তাদের মাঝে কিন্তু বিতরণ করা হবে কিছুক্ষণের মধ্যে কিন্তু এগুলো বিতরণ করা হবে। যাই হোক, আরো অনেক লোক আসা বাকি রয়েছে, তারা আসলেই কিন্তু এই ত্রাণ বিতরণ শুরু হয়ে যাবে। এদিকে কিন্তু আকাশের অবস্থা তেমন ভালো না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে ত্রাণগুলো উপহার দেওয়া হচ্ছে,
এদিকে একটু দাঁড়াবেন, পরে আবার সবার
এক এক করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই ছবি তুলবো, ছবি তুলবো।
এর ভিতরে কি আছে সেটা আমরা জানার চেষ্টা করব যে এর ভিতরে কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন যে সকলেই কিন্তু আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পাশে থাকো।
সামনে এগিয়ে আসেন, সামনে এগিয়ে আসেন।
আচ্ছা, ওয়ান,
হ্যাঁ, দেন দেন।
হ্যাঁ এই আমার তাও আচ্ছা, এই যে এই যে ওদিকে ঘুরেন, ওদিকে ঘুরেন, ওদিকে ঘুরেন, ওদিকে ঘুরেন।
সামনে যান।
এই এই, একটু তাকান।
হ্যাঁ
আপনি
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, দেখা যায় এখান থেকে ভালো দেখা যায়,
আচ্ছা আচ্ছা
এখান থেকে ভালো দেখা যায়।
এই যে এদিকে
আচ্ছা
যাই হোক, এখানে কিন্তু অনেক।
এদিকে তাকান। হ্যাঁ
সোহেল ভাই ভিডিও করতেছে তো। আচ্ছা সমস্যা নাই।
এই ইয়ে না এগুলা কি করা নাম কাটেন।
আছে আছে, মাঝে মাঝে মিজান ভাইরা পাঠাবেন, সব জায়গায় আপনি যাবেন সেটা কিন্তু
হুম হ্যাঁ দেন, আমার ভিডিও রানিং আছে।
লাগলে মিজান ভাইয়ের সাথে আসবেন আপনি।
আচ্ছা এই
না সব সময় তো এমনি করা যাবে না, একদিন ছুটি নিয়ে করতে।
আচ্ছা দাও
আচ্ছা একদিন না এক ঘন্টা আমি দিতেছি না তো আমার
খাড়া নে খাড়া। এই থাকলা পা
না তো পরে তুলো মানে
না এগুলা হিসাব করা। আপনি সাইড থাকেন। হ্যাঁ যা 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 ইয়ে জায়গা
দেখে সবাই গাড়ি ঘোড়া আসতেছে, ট্রাক আসতেছে, সাবধানে।
গান তলে পড়ো না কেউ। এই ইয়ে সবুজ এটা অন্থুই আয় রোশানটা ধর। নাই
বাংলা কথা না তো চেহারা দিয়ে দেন।
হ্যাঁ ওকে।
না এগুলো পরে এই যে টাকা। এই ধরো, এই শাশুড়ি ধরো।
শহীদুল ভাই এগুলো বলে দেন না কেন?
কি
ওনার চেহারা দিয়ে তো দিতেছেন না, ওনার পোলার জন্য দিতেছেন, পোলার নিয়ে আসেন
ওই যে যাই যা আচ্ছা আচ্ছা না এটা ঠিক আছে বলা
না, এগুলো বোঝা লাগবো। এতদিন এই অনেক খারাপ ছবি তুলবেন না, দাঁড়ান, এই জায়গা দাঁড়ান, এদিক ঘুরেন, তাকান, ধরে নেন, লজ্জা পান।
না লজ্জা পাইলে কি হইব?
করে না, ভালো করে করেন। আতম দেখে
ওকে
আপনার পাই না যে ডায়লগ মারতেছে, ক্যামেরা দিয়েছি তো মোবাইল দিয়ে দিতে
জি
জায়গা ভালো করে বৃষ্টি।
হ্যাঁ
আমি তো না, আপনারা একটা সমিতি আছে প্রতিবন্ধী মানুষ করে, বুঝছেন?
আচ্ছা এই যে এদিকে এই যে আপু
আপনারা কি ছবি তুললাম? একবারে সবাই
আয় হাতে আয়,
এই সালমা পাশেন, আমার জন্য না।
আয় আয়, নিয়ে যা তোর যা তুই।
এনে আর কার কার এনে ধরো আমি কই।
শহীদুল ভাই শামসুল কাকা একটা হাতে নিয়ে কি কর্ম কি কর এটা ছবি তোলা দরকার ও ক্যামেরাম্যান আমারে থাকে না শুধু।
ওকে
এই যে সালমাপা ধরেন
এনে খালি দূরে রাখো তোমার
একটু হাসি আমরা।
আপনারা হাহা, আপনারা আমি
ওই গাড়ি দেখো।